আচ্ছা বলুন তো বন্ধুরা, বেনারস শহরটা যদি একে একে সব তীর্থস্থান আর সব সুন্দর যে জায়গাগুলো ঘুরে দেখা যায়, কখনো বাইকে, কখনো কারে, কখনো বা রিক্সায়, আর এরকম বেনারসি পান খেয়ে যদি মত্তহারা হয়ে গঙ্গার ঘাটে এসে যদি সুন্দর এই সন্ধ্যা আরতি দেখা যায়, তাহলে কেমন কাটে দিনটা? আমার তো খুব সুন্দর কেটেছিল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়।
তো রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি এই কাশিতে বিশ্বনাথ নগরীর পুরো মন্দির ঘুরেছি, আরও ঘুরেছি অন্নপূর্ণা মন্দির, গঙ্গার ঘাট ও মণিকর্ণিকার শ্মশান। সব জায়গায় ঘুরে চলে এসেছিলাম আমাদের হোটেলে। আর সেখানে এসে আবার স্নান করে ফ্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে পড়ছি এই পুরো কাশীনগরী, মানে এই বেনারস সিটি ঘুরে দেখব। তো তার আগে সকাল সকাল একটু নাস্তা করে নিতে হবে, তার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম রোড সাইড একটা ঠেলায়। সেখানে আমরা খেয়ে নিয়েছি পরোটা আর তরকারি। আর এখানে দেখতেই পারছো মামা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, Tarkatadevdas এনজয় করতে থাকো। আর তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশিস, তোমরা দেখছো Tarkatadevdas. এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি Namo Ghat. আর এই ঘাটটা যে কত সুন্দর সেটা আমি কি বলবো, তোমরা তো নিজেরাই দেখে বুঝতে পারছো। পুরো রাস্তা জুড়ে রয়েছে মহাদেবের অনুকরণে আঁকিবুকি আর মহাদেবের চলচ্চিত্র। কত সুন্দরই না লাগছে ঘাট। তো বন্ধুরা, এই ঘাট তোমাদের কেমন লাগলো সেটা তো তোমরা কমেন্ট করে জানাবে, কিন্তু আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে। এখানে টয় ট্রেনও রয়েছে। আর এই নমোঘাটের যে স্পেশাল জিনিস সেটা হলো এই নমো হাতের যে স্ট্যাচু তোমরা দেখতে পারছো সেটাই। আর গঙ্গার পাশে হওয়ার কারণে জায়গাটা তো এতই অপূর্ব লাগছিল, সেটা আর কি বলবো, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। সত্যি আমার তো দারুণ লেগেছে, মামারও খুব ভালো লেগেছে। ভালো লাগবে নাই বা কেন, এত সুন্দর একটা জায়গায় এসে ভালো না লেগে কি থাকতে পারে? তো বন্ধুরা, এবার আমাদের আস্তে আস্তে এগোতে হবে। রাধে রাধে। এখানে তো অনেকটা টাইমই কাটালাম, এবার আবার অন্য কোনো গন্তব্যে পৌঁছাতে হবে। তো তার আগে একটু চা খেয়ে নেওয়া। আর চা পেলে বাঙালি আমরা, আমাদের আর কি চাই। রাস্তায় প্রচুর জ্যাম নিয়ে আমরা আস্তে করে এগিয়ে যাচ্ছি। এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম বাবা শ্রী কালভৈরব নাথের মন্দিরে। গাড়ি পার্কিং করে গুটি গুটি পায়ে আমরা এসে পৌঁছে গেলাম মন্দিরের মুখ্য দুয়ারে। আর যে দুয়ার থেকে ঢোকার সময় আমার একটা জিনিস খুব অনুভব হচ্ছিল, একটা বিশ্বাস মনের মধ্যে বারবার জেগে উঠছিল, মহাদেব কখনো হয়তো এই গলি দিয়ে তার ডমরু বাজাতে বাজাতে এগিয়ে গেছে, কখনো হয়তো মাতা পার্বতীর সঙ্গে এই গলি দিয়েই হেঁটে হেঁটে বেরিয়েছে। এরকম সব অদ্ভুত চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে কাজ করছিল আর গায়ের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, ভিতরে তো ক্যামেরা অ্যালাউড নেই। এই যে দেখে নাও কাল ভৈরবনাথ, এটা বাইরের একটা দোকানে ছবি টাঙানো ছিল। মহাকালের মন্দিরে আসবো আর একটা কথা মনে পড়বে না, সেটা কি আর হতে পারে? কাল হারা, দুঃখ হারা, দারিদ্র হারা, কষ্ট হারা, রোগ হারা, Har Har Mahadev. মহাকালের দর্শন শেষ করে আমরা আবার আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগোতে থাকলাম। আমি রয়েছি প্রথমে একটা বাইকে, আর মামা রয়েছে পিছনে মামার আরও একটা বন্ধুর বাইকে। হ্যাঁ বন্ধুরা, এই যে বয়স্ক মানুষটা দেখতে পাচ্ছ মামারই বন্ধু, ঠিক আছে। আর ওনার বাইকে করে চলে আসলাম এখানকার একটা পানের দোকানে, আর সেখানে এসে নিয়ে নিলাম বেনারসি পান। প্রথমে এই যে মামা খাচ্ছে, দেখতেই পাচ্ছ মামার এক্সপ্রেশনটা কেমন, ঠিক আছে। তারপরে এই দেখো আমিও নিয়ে নিলাম বেনারসের স্পেশাল পান। পান খেয়ে তো বেশ ভালোই একটা সেন্ট আসছিল। তোমরা হয়তো ভাবতে পারো বেনারসে গিয়ে মামার আবার বন্ধু কেমন করে এলো। তো এরা বেনারসেই থাকে আর মামার অনেক পুরনো বন্ধু। এখানে এসে দেখা হয়ে গেল ওদের সঙ্গে, আর ওদের বাইকে করে ঘুরলাম। তার একটাই কারণ, আমাদের যে গাড়িটা রয়েছে সেটা সব গলিতে ঢুকবে না, আর সেটা দিয়ে যদি ঘুরি তো অনেকটা টাইম লেগে যাবে। ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসলাম বেনারসের সেই বিখ্যাত গঙ্গার ঘাট, যেখানে কিনা হয় সন্ধ্যা আরতি। আর আমরা এখন সেটাই দেখব। দেখতেই পারছো কতটা পরিমাণ এখানে এখনই ভিড় জমে গেছে। আর আমরা কিন্তু খুব সুন্দর একটা সিট পেয়ে গেছি বসে বসে দেখার জন্য। কিন্তু যখন এই আরতি শুরু হয়ে যাবে তখন আর বসে থাকতে পারবো না, তার কারণ প্রচুর ভিড় হয়ে যায়। সব কিছু তো আর বললে ভালো লাগে না, সঙ্গে থাকো, দেখতে থাকো, Tarkatadevdas এনজয় করতে থাকো।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো কত সুন্দর করে আরতি শুরু হয়েছে। আর যেখান থেকে চোখ সরানোর উপায় শুধু আমার কেন কারোরই নেই। দেখতেই পারছো এত মানুষ আর এত ভিড়, সবাই কিন্তু এক ধ্যানে এক জ্ঞানে এই আরতি দেখছে। মহাদেব হয়তো আমার থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, আমার অনেক চাওয়াকে হয়তো পূর্ণতা দেয়নি, কিন্তু যেটুকু পেয়েছি আমি মহাদেবের কাছ থেকে সেটুকুই বা কম কিসের। এই বয়সে এতগুলো তীর্থস্থান, মহাদেবের দর্শন আর বেনারসে এসে এরকম একটা সন্ধ্যা আরতি উপলব্ধি করা, সেটাই বা কম কোথায়। শিব শিব মহাদেব হর গৌরী সদায় শিব তারায় জীব মহাদেব মহাদেব। হে মহাদেব, তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আর যেই মানুষটা একটু সুখের চিন্তা করে আমাকে সারা জীবনের চিন্তা দিয়ে ছেড়ে চলে গেছে, তুমি সেই মানুষটাকেও ভালো রেখো। তো বন্ধুরা, আরতি তো প্রায় শেষের পথে, তারই মাঝে আমি চলে আসলাম যেখানে বসে মহাদেবের সেই আরতির গান চলছিল। ওই যে দূরে বসে রয়েছে আমাদের মহাদেব। আর এখানকার ক্রেজটা একবার দেখো তোমরা।
प्रेम से बोलिए श्री गंगा मैया की।
সন্ধ্যা আরতি শেষ হওয়ার পরে আমরা যখন আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছিলাম, পথে যেতে যেতে যে জিনিসটা দেখলাম, যেটা দেখে আমি পুরোই অবাক, সরস্বতী মায়ের বন্দনা, তাও কিনা ডুগডুগি বাজিয়ে। আমি জানি বন্ধুরা তোমাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, তো নিজের চোখেই দেখে নাও সরস্বতী মা আর তার বন্দনা কেমনভাবে এখানে করা হচ্ছে।
सब कुछ घूमने के बाद अभी रिक्शा का मजा लेते हुए और होटल, घर तो बिलासपुर में है, होटल रिक्शा में चल रहा है, पेट्रोल रिक्शा में चढ़ लिए, बैटरी रिक्शा में चढ़ लिए, फिर भी हाथ रिक्शा में आप घूमने का और बाजार का नज़ारा देखने का अलग मजा है।
ঘর হোটেল। তো বন্ধুরা, ভিডিওটা যারা এখনও কন্টিনিউ করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে ফলো করে দেবে, আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, তাঁর কাটা দেবদাস ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো গন্তব্য নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।